India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সে নিফটি 50 বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে আজকের দিনে আমাদের মার্কেট 0.20% পজিটিভ ট্রেড করছে, যেখানে +50 পয়েন্ট। তো এটা কিন্তু গুড নিউজ বলতে পারেন আমাদের মার্কেটের জন্য, যেখানে মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছিল। কালকে মার্কেট একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে আপসাইড, আজকের দিনে পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে হালকা হলেও। তো এই জায়গায় দাঁড়িয়ে আগামীকাল কি হবে, যদিও বা আজকে এখনও মার্কেট ক্লোজ হয়নি, আগামীকালের কথা কেন বলছি স্যার? দুটো বড় বড় ইভেন্ট হতে চলেছে আজকের দিনে, যেটা কালকেও কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। কি ইভেন্ট? এফওএমসির মিটিং, যেখানে আমাদের যেমন আরবিআই এমপিসির মিটিং করে এবং সেখানে রেট কাট নিয়ে ঠিক হয় আগামী দিনে ইকোনমি কীভাবে গ্রো করবে সেটা ঠিক হয়, সেরকমই কিন্তু এফওএমসির মিটিং হয়। তো ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েল জি আজকের দিনে 30 তারিখে আউটকাম আসবে মোটামুটি ওই 11:30 নাগাদ রাত। তো সেই সময় আউটকাম আসবে এবং সেটাই ঠিক করবে আগামী দিনে মার্কেট কোন দিকে মুভমেন্ট দেখাবে। কারণ মাহল যা বলছে সেখানে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি রেট কাট করবে না, লাস্ট রেট কাট করেছিল ডিসেম্বরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো একদম ঠিক যে রেট কাট করবে না, কিন্তু যেহেতু 1 আগস্ট থেকে ট্যারিফ কার্যকরী হতে চলেছে, যার ফলে ইকোনমিতে কিন্তু একটা ব্যাপক বড় ভূমিকম্প আসতে চলেছে ইউএসএর ইকোনমিতে, এবং সেইটাকে নিয়ে 30 তারিখ অর্থাৎ আজকের দিনে মিড নাইটে কি বলে পাওয়েল স্যার, এটার উপর কিন্তু মার্কেট তাকিয়ে থাকবে। কারণ তিনি প্রথম থেকেই বলছিল ডোনাল্ড ট্রাম্প এবং তার ট্যারিফ, তার জন্যই কিন্তু বারবার তিনি রেট কাট করছেন না। যদিও পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তাও তিনি রেট কাট করছেন না, কারণ তিনি এক্সপেক্ট করছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের জন্য ইনফ্লেশন বাড়বে। এটা স্বাভাবিক। আমিও আপনাদের সাথে আগে অনেকবার আলোচনা করেছিলাম যে কি যে বিভিন্ন দেশ, যেসব দেশগুলো ইউএসের মধ্যে গুডস সাপ্লাই করে, সেসব দেশের ওপর যদি 10%, 15%, 20%, 25%, 30%, 35% TARIFF আরোপ করে, তো স্বাভাবিকভাবেই সেই দেশে ইনফ্লেশন তো বাড়বেই, সরকারের ইনকাম হবে কিন্তু ইনফ্লেশন বাড়বে। তো এই দিকেই কিন্তু পাওয়েল স্যার তাকিয়েছিল এবং তিনি বারবার এই একই কারণে রেট কাট করছিল না। তো রেট কাট তো হবে না এটা শিওর আজকের দিনে, কিন্তু আগামী দিনে ইকোনমি কীভাবে রান করবে সেটা সম্বন্ধে কি বলে সেটাই কিন্তু দেখার বিষয়, এবং তার উপর মার্কেট ডিপেন্ড করছে কোন দিকে মুভমেন্ট দেখাবে। আরেকটা ইভেন্ট কি, ইউএসএর জিডিপি ডেটা, যেটা আজকের দিনে রিলিজ হবে। দেখুন 30শে জুলাই, যেটা এক্সপেক্ট করা হচ্ছে 2.50। এখন দেখার বিষয় অ্যাকচুয়াল কি আসে সেই ডেটা। এই দুটো ডেটার ওপর কিন্তু আগামীকালের মার্কেট ডিপেন্ড করছে ইউএস তথা ওয়ার্ল্ড তথা India. আমরা জানি যে 1 আগস্ট থেকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার রেসিপ্রোকাল TARIFF আরোপ করতে চলেছে এবং কার্যকরী করতে চলেছে। সরি, আরোপ অনেক আগেই করেছে, কার্যকরী করতে চলেছে 1 আগস্ট থেকে। আজকে কত তারিখ? আজকে 30শে জুলাই, আর মাঝখানে কিন্তু একদিন বাকি রয়েছে। তো ডোনাল্ড ট্রাম্প ওয়ার্ন করেছে কাকে? India কে, of 25% tariff if trade deal not reached. এই যে 25% ট্যারিফের কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্পই বলছে। দেখুন, কোনো একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করেছে যে India would be charges tariff between 20 and 25. Trump replied, "Yes, I think so. India has been they are my friend." দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে ইউনাইটেড স্টেটসের President Donald Trump on Tuesday said Indiaর import could face tariff as high as 25% if the two countries are unable to finalize a trade agreement soon. অর্থাৎ তার দেওয়া ডেডলাইনের মধ্যে যদি ট্রেড এগ্রিমেন্ট ফাইনালাইজ না হয়, তাহলে কিন্তু এখানে স্যার 25% TARIFF চাপালেও চাপাতে পারে India র গুডসের ওপরে। কারণ এটা তিনি একদম ফাইনাল বলেনি, "Yes, I think so", তিনি ভাবছেন এরকমটাই হবে হয়তো, এটা মাথায় রাখবেন। তবে এটা ঠিক যে কি যে 1 আগস্টের মধ্যে India এবং ইউএসএ ট্রেড ডিল সম্পূর্ণ হবে না। কারণ অলরেডি কিন্তু আমি কালকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যেখানে যেখানে আরও নেগোসিয়েশন হওয়া বাকি রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে 1 আগস্ট থেকে কিন্তু ট্রেড ডিল সম্পূর্ণ হবে না ইউএসের সাথে India র। তো এখন দেখার বিষয় যে ইউএস কি করে। যদি ইউএস আমাদের গুডসের ওপরে 1 আগস্ট থেকে 25% TARIFF লাগায়, তাহলে কিন্তু এটা আমাদের মার্কেটের জন্য নেগেটিভ নিউজ। এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন এখনও পর্যন্ত 7.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে কোম্পানিটা। যেখানে এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? আজকের দিনে কোম্পানিটা 6% বা 7% মতন ভালো মুভমেন্ট দেখানোর পেছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে স্টোর অ্যাডিশন প্ল্যান, অর্থাৎ কোম্পানিটা কিন্তু আরও স্টোর বাড়াতে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে ম্যানেজমেন্ট কি বলছে, যে ম্যানেজমেন্ট বলছে যে কোম্পানি তার নতুন স্টোর বাড়াচ্ছে। কিসের জন্যে? To counter quick commerce. তার পাশাপাশি কোম্পানি এটাও জানিয়েছে যে তারা কুইক কমার্সের মতন 30 মিনিটস ডেলিভারের কথা বলছে না, অর্থাৎ 30 মিনিটে যে ই কমার্সরা ডেলিভারি করে সেরকম ডেলিভারির কথা বলছে না, কিন্তু তারা বলছে যে তারা অ্যাটলিস্ট 3 থেকে 6 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবে যদি কেউ অনলাইন অর্ডার করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারেন যে দেরি হলেও আস্তে আস্তে কিন্তু এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট আস্তে আস্তে ই কমার্সের দিকে যাচ্ছে, যেখানে তারা অ্যাটলিস্ট বলছে এখন যে 3 থেকে 6 ঘন্টার মধ্যে ডেলিভার করবে। এর জন্যে তারা তাদের কাউন্টার বাড়াচ্ছে। তো বুঝতে পারছেন তো, কোম্পানিটা আস্তে আস্তে কিন্তু তার বিজনেসটাকে ডাইভার্ট করছে।
তার পাশাপাশি আরেকটা জিনিস মাথায় রাখতে হবে স্যার, এই যে এভিনিউ সুপারমার্ট বা ডিমার্ট না, এর যে প্রোডাক্ট কোয়ালিটি A1 থাকে, তো ভালো প্রোডাক্ট যদি কম দামে পাওয়া যায় তাহলে 30 মিনিটের জায়গায় 3 থেকে 6 ঘন্টার মধ্যেও নিতে কিন্তু মানুষ রাজি, কারণ প্রোডাক্টগুলো যেগুলো রাখে না ডিমার্টে, সেই প্রোডাক্টগুলো কিন্তু A1 product. তো যখনই এই আপডেটটা পাওয়া গেছে তখন থেকে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো এখনও পর্যন্ত দেখলে দেখাবে কোম্পানিটা 308 পয়েন্ট বা 7.70% একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে অনলি ফর এই কারণে। PNB Punjab national bank, তো ব্যাংকটাকে দেখলে দেখাবে দেখুন প্রায় 1% মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে আজকের দিনে, যেখানে এই ব্যাংকটা ডিউরিং মার্কেটেই তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কীরকম করেছে কোম্পানিটা। আমরা ব্যাংকের স্ট্যান্ডালোন নাম্বার দেখবো, রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স বলছে কি 6 24, 3 25, 6 25। যদি টোটাল ইনকাম দেখি তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে ব্যাংকটা এক বছর আগে কি করেছিল, এক বছর আগে 32,16,000, আগের কোয়ার্টারে 36,70,000, এই কোয়ার্টারে 37,23,000। তো 32টা 37 হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, 36টা 37 হয়েছে, কোয়ার্টারলিও সামান্য জাম্প করেছে। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে টোটাল খরচা, তো এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে দেখুন ব্যাংকটা এক বছর আগে 25,058 লাখ খরচা করেছে, আগের কোয়ার্টারে 29,092, এই কোয়ার্টারে 30,015। তো খরচা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি 6,58,000 এক বছর আগে, আগের কোয়ার্টারে 6,77,000, এই কোয়ার্টারে 7,08,000। তো দেখলে দেখা যাবে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি অপারেটিং প্রফিট সামান্য হলেও কিন্তু জাম্প করেছে। এবার আমরা কি দেখব, নেট প্রফিট। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে ট্যাক্স ও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে যে ব্যাংকটা এক বছর আগে 3,25,000, আগের কোয়ার্টারে 4,56,000, এই কোয়ার্টারে 1,67,000। তো 3,25,000টা 1,67,000 হচ্ছে ইয়ারলি খুব বাজেভাবে কোম্পানির মেন প্রফিট সেটা কিন্তু পড়েছে। কোয়ার্টারলিও দেখলে দেখাবে অনেকটাই কিন্তু পড়ে গেছে। যেখানে অপারেটিং প্রফিট আমরা দেখছিলাম কি অপারেটিং প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি সামান্য হলেও গ্রো করেছিল। দেখুন 6 লাখটা 7 লাখ, 6,77,000টা 7 লাখ হয়েছে, কিন্তু মেন প্রফিট অনেকটাই পড়ে গেছে, যেখানে 3,25,000টা 1,67,000 এবং 4,56,000টাও 1,67,000-তে এসে দাঁড়িয়েছে। তো আমরা যে কোনো ব্যাংকের রেজাল্ট দেখার সময় প্রফিট, প্রভিশন, এনপিএ, তো প্রফিট তো কোম্পানি খুব বাজেভাবে পড়ে গেছে অ্যাডজাস্টমেন্টের জন্যে। যেখানে এবার আমরা কি দেখব, প্রভিশন। তো প্রভিশন চলুন দেখে নিই। তো প্রভিশন দেখলে দেখা যাবে দেখুন এই হচ্ছে প্রভিশন। প্রভিশনটা কী হয় যে ব্যাংক মনে করছে এই টাকাটা ব্যাংকের কাছে আসবে না, তো দেখলে দেখা যাবে 1,31,000 ব্যাংক মনে করছে এই এক বছর আগে আসেনি, সেখানে আগের কোয়ার্টারে 35,000, এই কোয়ার্টারে 32,000। তো দেখলে দেখা যাবে প্রভিশন কিন্তু অনেকটাই কমিয়েছে ব্যাংক ইয়ারলি এবং কোয়ার্টারলি। এটা কিন্তু যে কোনো ব্যাংকের জন্য একটা গুড নিউজ। তাহলে কি হলো যেখানে কোম্পানির প্রফিট এরকম হলো? তো দেখলে দেখা যাবে একটা অ্যাডজাস্টমেন্ট, যেখানে 5 লাখ একটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট দেখা যাচ্ছে, 5,08,000। এর জন্যে কিন্তু কোম্পানির প্রফিট পড়েছে, যেখানে আগের কোয়ার্টারে সেই 5 লাখটা কি ছিল 1,84,000, এক বছর আগে 2 লাখ ছিল। তো এই কারণেই প্রভিশন কম করার পরেও কোম্পানির প্রফিট কিন্তু এরকমভাবে নিচে এসছে। তো এই যে অ্যাডজাস্টমেন্টটা কী ছিল? Tax expenses. তো ট্যাক্স এক্সপেন্সেসের জন্য কিন্তু এই হেভি অ্যামাউন্টটা ডিডাক্ট হয়েছে কোম্পানির প্রফিট থেকে। এবার আমরা কি দেখব? এনপিএ। তো কোন এনপিএ দেখব? Obviously gross NPA. তো গ্রস এনপিএ দেখলে দেখা যাবে ব্যাংকটা 5,93,000, 4,29,000, 4,13,000। তো এখানেও কিন্তু অর্থাৎ এনপিও কিন্তু নন পারফর্মিং অ্যাসেট, ব্যাংকটা এখানেও কিন্তু কম করেছে। তো বলতে পারেন প্রফিট ট্যাক্সের জন্যে কমে গেছে, operating profit yearly quarterly grow করেছিল, যেখানে কোম্পানি প্রভিশন কন্ট্রোল রেখেছে, এনপিও কিন্তু অনেকটাই কন্ট্রোল রেখেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো এই কারণেই কোম্পানিটা এত খারাপ রেজাল্ট করার পরেও আজকের দিনে অনলি ফর 1% মতন পড়েছে, যেখানে প্রফিট হাফ হয়ে গেছে ইয়ারলি, কোয়ার্টারলি তো আরও কমে গেছে, তাও কোম্পানিটা কিন্তু অতটা ডাউনসাইড মুভমেন্ট দেখায়নি, কারণ প্রভিশন কন্ট্রোলে এনেছে, এনপিএ কন্ট্রোলে এনেছে। এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ কেউ এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।